তত্ত্ব বিরোধ মীমাংসা। উদ্ধব কহিলেন, ঋষিগণ কত প্রকার তত্ত্বের সংখ্যা নির্ণয় করিয়াছেন, তাহা তুমি আমার নিকট বল। তুমি অষ্টবিংশ তত্ত্বের কথা বলিয়াছ। কেহ ষড়বিংশতি, কেহ পঞ্চবিংশতি, কেহ 9, কেহ 4, কেহ 11, কেহ সপ্তদশ। ষোড়শ ত্রয়োদশ তত্ত্বের সংখ্যা সম্বন্ধে এত পার্থক্য কেন, তাহা বিশদভাবে বুঝাইয়া দাও। শ্রী ভগবান বলিলেন, ব্রাহ্মণেরা যাহা যাহা বলিয়াছেন তাহা খুব অযৌক্তিক নহে, কারণ সব তত্ত্বই সব তত্ত্বের অন্তর্ভুক্ত। আমার মায়া স্বীকার করিলে কোনো অর্থই অযৌক্তিক নহে। তোমারটা ঠিক নহে, আমারটা ঠিক, এই তর্ক যাহারা করে তাহারা মায়ার অধীন। সম দম গুণ বর্জিত। ওই দুইটি গুণ থাকিলেই মতভেদ লয় প্রাপ্ত হয় ও বিবাদের নিষ্পত্তি হয়। তত্ত্বগুলির পরস্পর অনুপ্রবেশ বশত বক্তাদের উদ্দেশ্য অনুসারে কার্যকারণভাবে তাহাদের ধরা হয়। তৎ শব্দের উপর ত প্রত্যয় করিলে তত্ত্ব শব্দের উৎপত্তি হয়। তস্য ভাব, তাহার ভাব। তৎপদে পরব্রহ্ম বুঝায়। যা কিছু সবই তৎপদার্থ হইতে আসিয়াছে, সমস্তই তাহার অন্তর্নিবিষ্ট। এই অন্তর্নিবিষ্টতা বুঝিলে আর বিবাদের কারণ থাকে না। এই বিবাদ মায়ার খেলা। জীব ও ঈশ্বরের কোনো ভেদ নাই। জীব ও ঈশ্বরের কোনো ভেদ নাই। ভিন্নত্ব কল্পনা ব্যর্থ। যে জ্ঞানে এই মিথ্যা ভিন্নত্ব কল্পনা, তাহাও প্রকৃতির গুণ।
ত্রিগুণের সমতাই প্রকৃতি। স্থিতি, উৎপত্তি ও সংহারের কারণ সেই গুণত্রয়, সত্য, রজ, তম। কার্যকারিণী রূপে প্রকৃতি তিন গুণের সাহায্যে বিশ্বের সৃষ্টি, স্থিতি, সংহার প্রভৃতি অবস্থা ধারণ করে। পুরুষ সাক্ষী মাত্র। সুতরাং পুরুষ ও প্রকৃতি মূলে দুইটি তত্ত্ব। পুরুষ ও প্রকৃতি মূলে দুইটি তত্ত্ব। উদ্ধব বলিলেন, পুরুষ ও প্রকৃতি স্বভাবত ভিন্ন, তবে পরস্পরের আশ্রয় ব্যতীত উহাদের প্রতীতি হয় না কেন? এ সংশয়ের অবসান করো। তোমার মায়ার মহিমা তুমিই জানো, অন্য কেহ জানিতে পারে না। শ্রী ভগবান বলিলেন, প্রকৃতি ও পুরুষ মূলত বিভিন্ন। এই দেহাদির সৃষ্টি গুণের ক্ষোভ হইতে, সুতরাং এ সৃষ্টি বিকার সম্পন্ন। গুণময়ী মায়া অনেক প্রকার। তিনটি প্রধান: অধ্যাত্ম, অধিদৈব ও অধিভূত। দেহের চক্ষু অধ্যাত্ম, ভূত গণস্থিত রূপাদি অধিভূত, চক্ষুর গোলক স্থির সূর্যের তেজাংশ অধিদৈব। এই তিনটি একে অন্যের সাহায্যে প্রকাশিত হয়ে থাকে। আত্মা বা পুরুষ হৃদয়াকাশে স্বতঃ প্রকাশমান। সূর্য যেমন স্বপ্রকাশ, নিজেকে বা অপরকে প্রকাশ করিতে তাহার কাহারও সাহায্য লাগে না, তেমনি একরূপ অভিন্ন আত্মাই স্বতঃ প্রকাশমান। নিখিল বিশ্বের সকল বস্তুকে আত্মা প্রকাশ করে। চক্ষুর ন্যায় ত্বক অধ্যাত্ম, স্পর্শ অধিভূত, বায়ু অধিদৈব। চক্ষুর ন্যায় ত্বক অধ্যাত্ম, স্পর্শ অধিভূত, বায়ু অধিদৈব। কর্ম অধ্যাত্ম, শব্দ অধিভূত, দিকসমূহ অধিদৈব।
নাসা অধ্যাত্ম, গন্ধ অধিভূত, অশ্বিনী কুমারদ্বয় অধিদৈব। মন অধ্যাত্ম, মন্তব্য অধিভূত, চন্দ্র অধিদৈব। নমস্কার। মহানামব্রত ব্রহ্মচারীর জগৎগুরু শ্রীকৃষ্ণের শেষ উপদেশ থেকে পাঠ করে শোনালাম। ভালো লাগলে বন্ধুদের কাছে একটা লাইক আশা করি।